আমার সাধ না মিটিল। আশা না কি দুটি মন আর নেই দুজনার, সবাই ফুরালো আমি পরাবো না আপনার থেকে, সবাই ফুরালো আমি। আচ্ছা এটা বলেন, যেটা বলতেছি। গানগুলো আমার অনেকগুলাই ছিল মনে, কিন্তু এখন না বলতে বলতে সব ভুলে গেছি। উফ, ঘামি গেছি। এটা বলেন, কোনটা বলবো? কিশোর কুমারের একটা গান আমার মনে মনে আসতেছে, কিন্তু তুলতে পারছি না। ও, পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে, তুমি আমি একে আছি, দুজনে যাচ্ছিলাম আগে, পৃথিবী বদলে গেছে। পরে কি মনে তুমি আমি এই পথ ধরে যেতাম, পরে কি মনে তুমি আমি এই পথ ধরে যেতাম, ভালোই হতো। আজান দিচ্ছে। কোথায় দিছেন আপনার ফোন নাম্বার? MST Roshanara কোথায় দিছেন? আজান দিচ্ছে তাই গান বললাম না, পরে বলবো এই গানটা আপনাদের পরে শোনাবো, কিশোর কুমারের। দুটি মন আর নেই দুজনার। ছাকা খাইছেন নাকি? ছ্যাঁকা খাইছেন নাকি? আজান দিচ্ছে, আজান আজান আজান, কাছে মসজিদ আজান দিচ্ছে, তাই চুপ আছি। আমারটা বলেন, আপনারটা।
উফ, গরম উঠছে রে ভাই, এত গরম উঠছে। এগুলো কি গান বলেন আপনি? বলেন। মোটামুটি সব জায়গায় আজান দিচ্ছে। আপনার নাম্বার কোথায় দিছেন রওশনারা? কোথায় দিছেন আপনার নাম্বার, এটা বলেন। আমার ফেসবুক আইডি খুঁজে পাননি বললাম না। ইংরেজি ADV Parul Begum, তোমাকে খুব সুন্দর লাগছে বাপ্পি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বললাম কোর্ট যাইনি তো, রেস্টে ছিলাম 10 দিন। ও আরাফাত, আপনি আমি পাইছি, আচ্ছা ধন্যবাদ, পাইছেন। কিসের স্বাদ? 10 দিন কোর্টে যাইনি, বসেছিলাম, আরামে ছিলাম, তাই চেহারাটা ভালো দেখাচ্ছে, এই জন্য সুন্দর দেখাচ্ছে। নাহলে কিন্তু একদম বাজে দেখাইতো, একদম নুয়ে যেতাম, একদম নুয়ে যেতাম, নুয়ে। এই হলো অবস্থা। একদম নুয়ে যেতাম।